হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি আজকে ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখো সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে। তো এর মধ্যে আমি দেখো দিয়ে দিলাম পুরো মশলাটা, মানে পুরো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে মাছটার মধ্যে দেখো, মাছটার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এরপর আমি এখানে 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখো 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আজকে আমি জানো তো ক্যামেরাটা ধরেছি, আর আমাদের একটা দাদা আছে, সে এটা মেখে দিয়েছে, বলছে তুমি ক্যামেরাটা ধরো আর আমি এটা মেখে দিই। আর একটু সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে দেখো দাদা সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। এরপর কড়াইতে রান্নাটা আমিই করব। তো দেখো সুন্দর করে মাখানোও হয়ে গেছে আমাদের, দেখেছো কি সুন্দর করে মাখিয়ে দিয়েছে দাদা। দেখো এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কড়ার তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি একটু কালো জিরে দেবো। তোমরা যদি চাও কাঁচা লঙ্কা গোটা এর মধ্যে দিয়ে দিতে পারো একটু চিড়ে, কিন্তু আমার বাড়িতে আজকে কাঁচা লঙ্কা কম ছিল, সেই জন্য আমি বাটার মধ্যেই দিয়েছি আর এখানে দিতে পারিনি। তো এরপর দেখো সর্ষে মাখানো মাছগুলো আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই এটাকে টিফিন বক্সে ভাপিয়ে খাও, কিন্তু আমাদের বাড়িতে এইভাবে রান্না হয়, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো সব মাছগুলো আমি কড়াতে দিয়ে দিয়েছি, আর বাকি যে সর্ষে বাটাটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এরপর আমি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। তো দেখছো আমার জল দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, জলটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি এটাকে নাড়িয়ে নিলাম একটুখানি, নাড়িয়ে নিয়ে এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো একটু মাছটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি জাস্ট 2-3 মিনিটের জন্য। তারপর দেখো মাছটা খোলার পর, মানে ঢাকনাটা খোলার পর দেখো মাছটার কালারটা কি সুন্দর চলে এসেছে। তো আমি এবার খুন্তি দিয়ে একটু দেখে নিচ্ছি যে মাছটা আমার সেদ্ধ হলো কি না। হ্যাঁ দেখলাম মাছটা আমার পুরোপুরি রেডি। তো আমার মাছের তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে, মানে সরষে ইলিশ পুরো রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এবার বাটিতে ঢেলে নিলাম। তো দেখো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। Okay, tata, bye.